ভ্রমণ মানুষকে যেমন আনন্দ দেয়, ঠিক তেমনি মনকে করে সতেজ ও প্রাণবন্ত। আপনি যদি পৃথিবীর সমস্ত টেনশন থেকে মুক্তি পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে ভ্রমণ করতে হবে। আর সেটি যদি হয় কোনো দুর্গম পাহাড়ি ঝর্ণায়, তাহলে তো কোনো তুলনাই হয় না। ডিয়ার ভিউয়ার্স, আমাদের আজকের এপিসোডে আপনাদেরকে আমরা নিয়ে যাব ঠিক তেমনই একটি দুর্গম পাহাড়ি ঝর্ণা, সহস্রধারা ঝর্ণায়। আমাদের একদিনের সীতাকুণ্ড ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের এপিসোড। তো গাইস, ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another blog. আমি এস এম সোহাগ আহসান এবং আপনারা দেখছেন আমাদের channel with S M. Dear viewers, ঘড়িতে এখন বিকেল চারটা বেজে সাত মিনিট। চন্দ্রনাথ জয় করে সীতাকুণ্ড বাজার থেকে আমরা দুপুরের খাবার খেয়ে এখন যাচ্ছি সীতাকুণ্ড বোটানিক্যাল ইকো পার্কের দিকে। তো সেখানে আমরা মূলত সহস্রধারা ঝর্ণায় যাব। ডিয়ার ভিউয়ার্স, ঢাকা থেকে যে কোনো চট্টগ্রামগামী বাসে আপনারা চাইলে সীতাকুণ্ডে আসতে পারেন এবং সীতাকুণ্ড বাজার থেকে শেয়ারে মাত্র বিশ টাকা করে ভাড়া দিয়ে আপনারা সীতাকুণ্ড ইকো পার্কে যেতে পারেন। সেখান থেকে ইকো পার্কের টিকিট কেটে আপনারা সহস্রধারা বা সুপ্তধারা ঝর্ণায় যেতে পারবেন। ইকো পার্কের টিকিট মূল্য মাত্র পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ টাকার টিকিটের বিনিময়ে আপনি ইকো পার্ক সহ সহস্রধারা এবং সুপ্তধারা ঝর্ণা ঘুরতে পারবেন। আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা টিকিট কাউন্টার থেকে পাঁচটি টিকিট সংগ্রহ করলাম এবং আমরা এখন যাব সহস্রধারা এবং সুপ্তধারা ঝর্ণায়। এখান থেকে সুপ্তধারা ঝর্ণার দূরত্ব হচ্ছে প্রায় এক দশমিক এক কিলোমিটার এবং সহস্রধারা ঝর্ণার দূরত্ব হচ্ছে দুই দশমিক আট কিলোমিটার। ডিয়ার ভিউয়ার্স, আমাদের যেহেতু সারাদিনের জন্য বারোশো টাকায় সিএনজি রিজার্ভ করা ছিল, তাই আমরা আজকে মূলত এই সিএনজিতে করে তিনটি প্লেসে যাব। তো দ্বিতীয় পর্বে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সহস্রধারা ঝর্ণায়। আপনারা চাইলে এখান থেকে সিএনজিতে করে অথবা পায়ে হেঁটে সুপ্তধারা এবং সহস্রধারা ঝর্ণায় যেতে পারেন। যদি আপনারা এখান থেকে ত্রিশ থেকে চল্লিশ মিনিট হাঁটেন, তাহলে সুপ্তধারা এবং সহস্রধারা ঝর্ণায় যেতে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, আপনারা চাইলে ঢাকা থেকে সীতাকুণ্ডে অল্প টাকায় ট্রেনে আসতে পারেন। ট্রেনে আসার জন্য আপনাদেরকে মাত্র একশো চল্লিশ টাকা খরচ করতে হবে। তো আমাদের সীতাকুণ্ড ভ্রমণের প্রথম পর্বে আপনাদেরকে দেখিয়েছি কিভাবে মাত্র একশো চল্লিশ টাকায় মেইল ট্রেনে ঢাকা থেকে আপনারা সীতাকুণ্ডে আসতে পারেন।
আপনাদের সুবিধার জন্য ভিডিওটির লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
সেখান থেকে আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন।
সীতাকুণ্ড ইকো পার্কের সংরক্ষিত বনাঞ্চলের মধ্য দিয়ে আমাদের সিএনজি চলছে। যেতে যেতে আপনার উঁচু নিচু পাহাড়, রাস্তার দুই পাশের বিভিন্ন প্রজাতির গাছ, কর্মব্যস্ত মানুষের চলাফেরা সবকিছু দেখতে আপনার ভীষণ ভালো লাগবে। এসব অপরূপ দৃশ্য দেখে আপনার মনে হবে আপনি হয়তো কোনো রূপকথার রাজ্যে এসে পড়েছেন। রূপকথার রাজ্যে এসে আপনি হয়তোবা হারিয়ে গিয়েছেন। এসব দেখতে দেখতে আপনার পথ একসময় শেষ হয়ে যাবে। দেখতে দেখতে আমরা সুপ্তধারার খুব কাছাকাছি চলে এসেছি। কিন্তু ভিউয়ার্স, আমাদের ব্যাড লাক, এখন যেহেতু চারটার বেশি বাজে, তাই সুপ্তধারা ঝর্ণা ইতিমধ্যে বন্ধ হয়ে গিয়েছে সিকিউরিটি পারপাসে, তাই এখন আর সেখানে প্রবেশ করা যাবে না। তবে আপনারা চাইলে এখান থেকে বিশ থেকে পঁচিশ মিনিট হাঁটলেই কিন্তু সুপ্তধারা ঝর্ণা, পাহাড়ি রাস্তা বেয়ে আপনাদেরকে নিচে নামতে হবে। তো গাইস, কি আর করা, এখন আমরা সহস্রধারা ঝর্ণাতেই যাব। ইকো পার্কের টিকিট কেটে মূলত আপনারা ইকো পার্ক সহ সহস্রধারা, সুপ্তধারা ঝর্ণা সহ সবকিছুই এক টিকিটেই দেখতে পারবেন। তো গাইস, ফাইনালি আমরা সহস্রধারা ঝর্ণার দিকে যাচ্ছি। এখান থেকে পনেরো থেকে দশ মিনিট আপনাকে একদম নিচে নামতে হবে। তো নামাটা খুবই সহজ, কিন্তু যখন আপনি উঠবেন তখন অবশ্যই আপনার অনেক কষ্ট হবে। তো আমাদের লেট হওয়ার কারণ হলো আনফরচুনেটলি আমাদের একজন টিমমেট হঠাৎই অসুস্থ হয়ে যায় চন্দ্রনাথ জয়ের পর। তো বেশ কয়েক ঘন্টা আমাদের বিশ্রাম করতে হয়েছিল, তার জন্য অপেক্ষা করতে হয়েছিল, তো যার জন্য আসলে লেট হয়ে যায়। এজন্য আমরা আসলে আজকে সুপ্তধারা ঝর্ণায় যেতে পারলাম না, শুধুমাত্র সহস্রধারা ঝর্ণায় আমরা যেতে পারছি। তো এই রাস্তা দিয়ে যখন আপনারা নামবেন তখন একদমই খাড়া সিঁড়ি, পনেরো থেকে দশ মিনিট হাঁটতে আপনার খুব বেশি কষ্ট হবে না। আর রাস্তার চারপাশে ঘন জঙ্গল, দেখতে ভীষণ ভালো লাগবে অবশ্য আপনাদের। প্রত্যেকটা স্টেপ পার করার পর আপনার এরকম বিশ্রাম করার জন্য বিশ্রামের জায়গা পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এখানে কিছুক্ষণ রেস্ট করে আবার নামতে পারেন। তো আমরা রেস্ট না করে আমরা নামছি, নামতে বেশ ভালোই লাগছিল, আমি শুধু দৌড়াচ্ছিলাম।
আমরা প্রায় চলে এসেছি সহস্রধারা ঝর্ণার খুব কাছাকাছি। গাইস, এই মুহূর্তে চারদিকের পরিবেশ একদমই নিস্তব্ধ, একটা অন্ধকার অন্ধকার ভাব নেমে এসেছে ইতোমধ্যে, যেহেতু একটু পরেই সন্ধ্যা নামবে। আমার মনে হচ্ছে আমি যেন কোনো একটি গভীর জঙ্গলে হারিয়ে গিয়েছি, তো রাস্তা হারিয়ে ফেলেছি, এরকম একটা অনুভূতি আমার মানে হচ্ছে এখন। মানে যদিও ভয় ভয় লাগছে, বাট আমি ভয় পাচ্ছি না। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানকার যে রাস্তাটি আছে এটা কিন্তু একদমই পাথরের রাস্তা, মানে পুরোটাই পাথর। দূর থেকে পানি পড়ার শব্দ শুনতে পাচ্ছি, এছাড়া কিন্তু এই মুহূর্তে এই জায়গাটিতে আপনারা আর কোনো ধরনের শব্দ শুনতে পাবেন না। আর রাস্তাগুলো একদমই পিচ্ছিল। তো আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। বেশ ভালো লাগছে, অন্যরকম একটা ফিলিংস লাগছে এখন আমার। এই রাস্তাটুকু খুবই পিচ্ছিল, অনেক সাবধানে পা ফেলতে হবে। আমি অলরেডি জুতা খুলে নিয়েছি, কারণ যদি পড়ে যাই তাহলে আসলে কোমর ভাঙতে পারে, এজন্য খুব সতর্কভাবে আমরা রাস্তাগুলো পার হচ্ছি। তো ফাইনালি গাইস, দশ থেকে পনেরো মিনিট পাহাড়ি রাস্তা নামার পর আমরা সহস্রধারা ঝর্ণায় চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ভিউ।
আমরা করছি ভাই, আমরা ভিতরে যে প্যাঁচ আছি।
ভিউয়ার্স, সারাদিনের ক্লান্তি শেষে এরকম নির্জন পাহাড়ি ঝর্ণায় যখন আপনি আসবেন, প্রকৃতির এরকম অপার সৌন্দর্য উপভোগ করবেন। এরকম পাহাড়ি ঝর্ণায় আসার পর এক মিনিটের মধ্যে আপনার সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে। এমন অপরূপ দৃশ্য দেখে আপনার মনেই হবে না যে আপনি এত কষ্ট করে এখানে এসেছেন। ডিয়ার ভিউয়ার্স, এবার আসুন জেনে নেওয়া যাক সহস্রধারা ঝর্ণা সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন। পার্বত্য চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় চন্দ্রনাথ রিজার্ভ ফরেস্টের চিরসবুজ বনাঞ্চলে গড়ে তোলা হয়েছে সীতাকুণ্ড বোটানিক্যাল ইকো পার্ক। আর এই সীতাকুণ্ড ইকো পার্কের শোভাবর্ধনকারী অনন্য এক প্রাকৃতিক নিদর্শনের নাম হচ্ছে সহস্রধারা ঝর্ণা। সারা বছর এই ঝর্ণায় অনেক কোম্পানি থাকলেও বর্ষাকালে সহস্রধারা ঝর্ণার পূর্ণরূপের দেখা মেলে। আর তাই বর্ষায় এই ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শত শত দর্শনার্থী এসে ভিড় করেন সীতাকুণ্ড ইকো পার্কে। গাইস, যদি আপনাদের হাতে পর্যাপ্ত পরিমাণ সময় থাকে তাহলে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই সীতাকুণ্ড ইকো পার্ক ভিজিট করে যাবেন।
গাইস, আমার পক্ষ থেকে আপনাদের জন্য কিছু সতর্কতা এবং টিপস থাকবে। আপনারা অবশ্যই ভালো মানের গ্রিপের জুতা পরে যাবেন এবং কাঁধের ব্যাগ নিয়ে যাবেন, আর ব্যাগের ওজন যাতে খুব কম হয় সেদিকে খেয়াল রাখবেন। আর এখানে কিন্তু জোকের প্রাদুর্ভাব আছে, তাই অবশ্যই ঘাস এড়িয়ে চলবেন। আর খাবারের প্যাকেট, বোতল সহ অন্যান্য আবর্জনা অবশ্যই যেখানে সেখানে ফেলবেন না, নির্দিষ্ট জায়গায় ফেলবেন। আশা করি আপনারা যখন সীতাকুণ্ড ভ্রমণে আসবেন তখন এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন।
ডিয়ার ভিউয়ার্স, আপনারা যখন চন্দ্রনাথ জয় করে ক্লান্তি নিয়ে এখানে আসবেন, অর্থাৎ সহস্রধারা এই ঝর্ণাতে আসবেন, তখন শীতল পানিতে আপনারা গা ভেজাতে পারবেন এবং এই পানিতে গা ভেজানোর যে কি তৃপ্তি, এটা যখন আপনারা এখানে আসবেন তখন সেটা নিজে অনুভব করতে পারবেন। এক অসাধারণ অনুভূতি। এই ঠান্ডা পানিতে যখন আপনারা গা ভিজাবেন আপনাদের পুরো দেহ শীতল হয়ে যাবে। এক রোমাঞ্চকর অনুভূতি, অস্থির অনুভূতি গাইস। এরকম অনুভূতি আপনি লাইফে অবশ্যই নিতে পারবেন যদি আপনি সীতাকুণ্ডে আসেন। এত সুন্দর একটি রোমাঞ্চকর অনুভূতি, এটা আসলে প্রকাশ করার মতো না, অসাধারণ। কিরকম ফিলিংস সেটা আমি আসলে আপনাদের বলে বোঝাতে পারছি না। আল্লাহর সৃষ্টি এত সুন্দর, যখন আপনি একদম কাছ থেকে দেখবেন তখন আসলে বুঝতে পারবেন। এত ঠান্ডা পানি। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা সুপ্তধারা, সহস্রধারা বা খৈয়াছড়া ঝর্ণায় আসবেন এবং এখানে ঠান্ডা পানিতে গোসল করবেন। ডিয়ার ভিউয়ার্স, সহস্রধারা ঝর্ণাতে গোসল করার পর আমরা এখন যাব গুলিয়াখালী সি বিচে। তো গুলিয়াখালী সি বিচে মূলত আমাদের এখান থেকে যেতে একটু লেট হবে, আর গুলিয়াখালী সি বিচে গিয়ে মূলত আমরা সূর্যাস্ত দেখবো ইনশাল্লাহ। তো গাইস, আমাদের আজকের ব্লগটি এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ডিয়ার ভিউয়ার্স, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং আমাদের সাথেই থাকবেন। আমাদের সীতাকুণ্ড ভ্রমণের তৃতীয় ও শেষ পর্ব গুলিয়াখালী সমুদ্র সৈকত এপিসোডটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি SM সোহাগ আহসান। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিবারের সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।